আজ থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ। এই পরীক্ষাটি চলবে দশ দিন ধরে। পুরুলিয়া জেলার মানভূম ভিক্টোরিয়া ইনস্টিটিউটে চলছে পরীক্ষা। পুরুলিয়া মানভূম ভিক্টোরিয়া ইনস্টিটিউটে তিনটি স্কুলে পরীক্ষা কেন্দ্র পড়েছে। স্কুলগুলির নাম বেলগুমা বিবেকানন্দ বিদ্যাপীঠ, রামকৃষ্ণ তারকমঠ কেতিকা এবং গিরিশচন্দ্র স্কুল পুরুলিয়া। আজ মোট তিনশো উনিশ জন ছাত্রছাত্রী এই পরীক্ষায় ভাগ নেয়। পুরুলিয়ার মানভূম ভিক্টোরিয়া স্কুলে একশো উনষাট জন ছাত্রছাত্রীরা এই পরীক্ষায় ভাগ নেন। প্রাক্তন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরিচালনায় পুরুলিয়ার ওভারায়ক এবং পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতির পক্ষ থেকে জেলা সম্পাদকের হিসাবে দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য শুভেচ্ছা জানালেন শ্রী কল্যাণ প্রসাদ মাহাতো। আজ পুরুলিয়ার মানভূম ভিক্টোরিয়া স্কুলে সমস্ত ছাত্রছাত্রীদের কলম ও গোলাপের ফুল দিয়ে শুভেচ্ছা জানালেন। এ বিষয়ে আজ মানভূম ভিক্টোরিয়া স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক শ্রী কল্যাণ প্রসাদ মাহাতো ঠিক কী জানালেন, চলুন শুনে নেওয়া যাক। পুরুলিয়া থেকে সিদ্ধার্থ সেনের রিপোর্ট, Jangalmahal live.
Sir, আজকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে দু হাজার পঁচিশের, কি বলবেন আপনি?
দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষায় যারা বসছে, আমার জেলার তথা গোটা রাজ্যের, আমি একজন অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, মানে সদ্য অবসরপ্রাপ্ত হিসাবে আমি তাদের প্রত্যেকের শুভেচ্ছা কামনা করছি। তাদের যাতে পরীক্ষা খুব ভালো দেয় এবং সমস্ত পরীক্ষা দিনগুলি যাতে তারা নিরাপদে পরীক্ষা হলে ঢুকতে পারে এবং ভালোভাবে পরীক্ষা দিয়ে বাড়ি ফিরতে পারে, এই প্রার্থনা করছি ঈশ্বরের কাছে। এবং তাদের যাতে ভালোভাবে তারা মানে রেজাল্ট করতে পারে তার শুভকামনা করছি।
আহ, আজকে দেখা গেছে স্যার, গত বছরের তুলনায় এবছর মাধ্যমিকের যে স্টুডেন্ট সেটা কমে গেছে, কি বলবেন, কি কারণটা কি হতে পারে?
না, কমেনি, তথ্য ভুল। গত বছর জেলাতে যা পরীক্ষার্থী ছিল তার থেকে এক হাজার একশো চৌষট্টি জন বেড়েছে। মোট পরীক্ষার্থী এক হাজার একশো চৌষট্টি জন বাড়িয়েছে। সেখানে আমাদের এক হাজার ষাট জন বাড়িয়েছে ছাত্র, না একশো ষাট জন বাড়িয়েছে ছাত্র, আর এক হাজার চারজন বেড়েছে ছাত্রী গোটা জেলাতে।
আচ্ছা, আজকে আহ, এই যে পরীক্ষা যে চলছে, এটা কদিন চলবে এটা?
এটা চলবে আমাদের সাত দিন, মাধ্যমিকে সাতটা সাবজেক্ট সাত দিন চলবে। বাই অ্যাডিশনাল সহ বাইশ তারিখে শেষ হচ্ছে পরীক্ষা, বাইশে ফেব্রুয়ারি।
আপনার নাম? আপনার নাম স্যার?
আমার নাম কল্যাণ প্রসাদ মাহাতো, আমি অবসর এই মানভূম ভিক্টোরিয়া স্কুলের সদ্য অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক।
মানব। ঠিক আছে, thank you.
লোহার।
কেমন কেমন হলো পরীক্ষা?
ভালো হয়েছে।
পরীক্ষা নার্ভাস ছিলেন নাকি?
না।
নার্ভাস নাই?
না।
আর আগামী পর আজ- কাল কি আছে পরীক্ষা?
ভালো আছে।
না, কালকে পরীক্ষা কি আছে? পরে পরীক্ষাটা কি আছে?
কালকে ইংলিশ আছে।
আজ কি হলো? আজ কি?
আজ বাংলা হয়েছে।
বাংলা ছিল। তুমি এই স্কুলের ছাত্রী না কোন স্কুলের?
আমি বেলগুমা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলের ছাত্রী।